আর মোর ওয়ান্স মোর এত বেশি না চেষ্টা করো ডু ইউর বেস্ট ডু ইউর বেস্ট একটু দাঁড়াও হ্যাং অন এ মিনিট হ্যাং অন এ মিনিট আবার দেখো লুক এগেইন আবার দেখো লুক এগেইন একটা ওয়ান এটা নাও ঠেক ইট ঠেক ইট এটা ঠিক করো করেক্ট ইট করেক্ট ইট শুক্রবারে আসো কাম অন ফ্রাইডে কাম অন ফ্রাইডে যোগাযোগ রেকো কিফ ইন টাস আমাকে মনে রেকো রিমেম্বার মি রিমেম্বার মি এটা দরো হোল্ড ইট এটা ধরো হোল্ড ইট সুজ হয়ে বসো সিট আপরাইট সিট আপ রাইট সেটা সত্য দ্যাটস দ্যাটস ত্রু সাথে এসো খাম এলং খাম এলং লজ্জা পাবে না ডন্ট ডাই ডি মনোযোগী হও বি বিটিভ বিশেষ কিছু না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল নট বেনা ডোন্ট মুভ ডোনভ দূরে থাকো স্টেস্টেওয়ে থাকাও লুক এরউন্ড লুক এরউন্ড খুব ভালো না নট সো ওয়েল নট সো ওয়েল এখন না নট নাও নট নাও এখনো তৈরি হয়নি নট রেডি ইয়েট নট রেডি ইয় আমার মনে নেই আই ডিডোন্ট রিমেম্বার আই ডিডন্ট রিমেম্বার সে বিতরে নেই হি ইজ নট ইন হি ইজ নট ইন হয়তো থাই পার হেপস সো পারহেপস সো সর মুভ ওভার মুভ ওভার